আমাদের হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় একটা অনুষ্ঠান, এবং তারাও আমার সাথে যারা ছিলেন, ভাইরা আছে নাকি দুই একজন, তারাও কিন্তু প্রতিশ্রুতি দিয়েছে যে এটা খুবই ভালোভাবে হবে। এখানে আইন শৃঙ্খলা রক্ষার্থে তাদের যে একটা বড় ভূমিকা হলো, তারাও ওই জায়গায় সবসময় পুরা সময়টা দেখার জন্য তারা দিনে তিনজন করে মনে হয়, আর রাত্রে চারজন করে লোক 24 ঘন্টা যেন এই মণ্ডপটা একটা অবজারভেশনে থাকে, এই ব্যবস্থা থাকবে। আর আমাদের থেকে আনসারের সদস্য, আমার সদস্যরাও থাকবে এবং তারাও এই 24 ঘন্টা ওটা অবজার্ভ করবে যেন কোনো ধরনের কোনো রকমের কোথায় সমস্যা না হয়। আমরা একটা নূতন অ্যাপসও তৈরি করে দিয়েছি এবং ওইটার মাধ্যমে যদি কোনো রকমের ঘটনা ঘটে, ওইটা সত্যতা আছে কিনা ওইটা চেক করা, ওই ঘটনা যে ঘটছে ওইটা প্রতিকারও যেন সাথে সাথে নেওয়া যায়, ওইটার ব্যবস্থা করা হয়েছে। আর এই পূজা উপলক্ষে অনেক সময় আশেপাশে যে মেলাগুলি হয়, তারপরে ওখানে গাঁজার আড্ডা বসে, মদের আড্ডা বসে, এইগুলি কিন্তু এবার কোনো অবস্থায় হবে কোনো রকমের কোনো মেলা হবে না। বাট ওই ছোটোখাটো দুই একটা দোকান থাকতে পারে, যেটা ওই কমিটির থেকে পারমিশন নিয়ে তারা ওই দোকানগুলি স্থাপন করতে পারবে। তা এই ইসে প্লাস আমাদের সব বাহিনী থাকবে, সশস্ত্র বাহিনী থাকবে, Police থাকবে, Ansar থাকবে, RAB থাকবে, বিজিবি থাকবে। বর্ডারের পূজা মণ্ডপগুলিতে মেইন দায়িত্বটা বিজিবির উপরেই বর্তায় এবং ওখানে তো পুলিশও থাকবে, বাট বিজিবির উপরে ওইটা হলো তাদের একটু বেশি ইসে থাকতে হবে। আর Ansar সব জায়গায় থাকবে। ও এখানে একটা সংখ্যা আমরা পেয়েছি, এটা সব সংখ্যাটা কিন্তু আনুমানিক। এখানে আছে ডিএমপিতে আছে 255, সিএমপিতে মানে চিটাগাংয়ে আছে 276, আরএমপিতে আছে 103, কেএমপিতে আছে 116, বিএমপিতে আছে 87, এসএমপিতে আছে 156, জিএমপিতে আছে 120, আরএমপিতে আছে 150। টোটাল হলো 1270। তারপরে এটা হলো মেট্রোপলিটন এলাকা। রেঞ্জ এলাকায় আছে, Dhaka রেঞ্জে আছে হলো 7136, চিটাগাং রেঞ্জে আছে 4288, রাজশাহী রেঞ্জে আছে 3460, সিলেট রেঞ্জে আছে 2480, তারপরে খুলনা রেঞ্জে আছে হলো 4534, তারপরে রংপুর রেঞ্জে আছে 5175, তারপরে বরিশাল রেঞ্জে আছে 1614, ময়মনসিংহ রেঞ্জে আছে 15,900, সরি 1599। এটা হলো টোটাল সম্ভাব্য সংখ্যা হলো 31,576।
আমরা অ্যাপ্রক্সিমেট বলছিলাম, এখানে আছে সারা দেশে প্রায় আমাদের এখানে 32,666টা। আর এটা এই জন্য হলো কি, পুরা ফিগারটা কিন্তু এখনো কারেক্ট হবে না, এটা সবকটা আনুমানিক ফিগার। আপনারা নিউজে বলতে পারবেন অ্যাপ্রক্সিমেট 33,000, অ্যাপ্রক্সিমেট 33,000। যেহেতু আমরা সবকটা লিস্ট মধ্যে এখনো পাইনি, আবার হয়তো অন্য জায়গায় দুই একটা আপডেট হবে। 7টার আগেই যেন বিসর্জনটা শেষ করতে পারি।